নাম কি আপনার?
আব্দুল
আবদুল্লাহ। বাবার নাম?
পঁচিশ
কুদ্দুস। বাড়ি?
ও কেমন?
কামারপুর, সুজানগর, পাবনা। দেখি আমার দিকে দেখেন, আমার দিকে দেখেন, আমার দিকে দেখেন। বাড়ি যাবেন আপনি? বাড়ি থেকে কতদিন আগে আসছেন? দেখি আমার দিকে চেহারাটা একটু ভালো করে দেখান না, আপনাকে সবাই তো দেখবে, চিনবে, ঠিক আছে? ওকে, আমরা এখন তাকে পয় পরিষ্কার করব, আপনারা আমাদের সাথে থাকুন। কতদিন কাটা হয়নি এগুলা ভাই? এগুলো কতদিন কাটা হয়নি ভাই? কম বড় বড় মাছ থেকে ধরাচ্ছি।
কত নিয়ে চেষ্টা করতাম।
মুখ বন্ধ করো। এই পা গুলা দেখি, পা ছাড়ো, উঠা উঠা উঠা, পরিষ্কার হয়েছে, ঝাল হচ্ছে, ঠিক আছে। ঝাল লাগবে তো পানি বাইরে থেকে এসে কেন, তাহলে তো ঝাল লাগবে না।
ও হঠাৎ হঠাৎ সাবান সাবান করেছে তো, কোন কাল থেকে ও সাবান করেনি মাথাতে, এখন কে জানে
হ্যাঁ, এক বছর এক বছর লাগে জোর দিয়েছেন
কত ওরা কতদিন থেকে হয়েছে কে জানে।
দেখি।
পাগলাটাই যে হয়েছে কতদিন থেকে এটাই তো বলছে।
হ্যাঁ, এক বছর পর গোসল হলো না? কেমন লাগছে? দুই বছর কেমন লাগছে এখন গোসল করার পরে? কোন তো দেখি, ভালো লাগছে? খুশি হয়েছেন? আর আমি যে চুল কেটে দিলাম, আমার টাকা দেন এখন। দশ ছেড়ে দেন, নিচে ছেড়ে দেন, নিচে ছেড়ে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, এই সেই একটাই মানুষ দেখেন। কি নাম ভাই তোমার?
না
আবদুল্লাহ না? খুব সুন্দর নাম মাশাআল্লাহ। এই যে গোসলটা কতদিন পর হলো আমার দিকে দেখে একটু বলো তো?
গোসলটা দুই বছর।
দুই বছর।
হ্যাঁ,
আপনি এই রাস্তায় রাস্তায় ঘুরছেন, গোসল করা হয় না না? এখন এখন যে আপনার আব্বা আসতেছে, আপনার আব্বা আসতেছে, বাসায় যাবেন আপনি আপনার আব্বার সাথে?
বিশ্বাস কি যাব।
এখন থেকে বাসায় থাকবেন না? সুপ্রিয় দর্শক, গতকালকে আমি ঢাকায় থাকা অবস্থায় এই ভাইকে, এদিকে দেখেন, আমার দিকে দেখেন, ঢাকায় থাকা অবস্থায় আমাদের অত্র ইউনিয়নের চেয়ারম্যান জাকারিয়াল মেহরাব ও একজন আমাদের অত্র এলাকার ভাই গার্মেন্টস দোকানদার আব্দুর রহমান, এই দুইজন মানুষের সহযোগিতায় এই ভাইকে আমার হেফাজতে রেখে যায়। আপনি থেকে দেখছেন তারা বুঝতে পারবেন। আর এখন দেখেন, আপনাদের মতামত জানাবেন অবশ্যই। আমরা এভাবেই, এদিকে দেখেন ভাই আবদুল্লাহ ভাই, আমরা এভাবেই দীর্ঘদিন যাবৎ অসহায় রাস্তায় পড়ে থাকা মানসিক ভারসাম্যহীন মানুষের সেবায় কাজ করে আসছি। আপনাদের সার্বিক সহযোগিতা এবং লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যম দিয়ে আমরা এখন পর্যন্ত পাঁচশো তেহাত্তর জন মানুষকে পরিবার পর্যন্ত পৌঁছে দিয়েছি। আলহামদুলিল্লাহ, এই কৃতিত্ব আপনাদের।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক আমাদের মানবিক কাজের জন্য সবাইকে কবুল করুক। এই আবদুল্লাহ ভাই দীর্ঘদিন যাবৎ বাড়ি থেকে হারিয়ে আছে। বিস্তারিত আমরা আগামী আগামীকালকে একটি ভিডিওর মাধ্যমে মাধ্যমে তুলে ধরব।
প্রায় চার বোন।
চার ভাই চার বোন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে মানবিক কাজের জন্য কবুল করুক। আমরা অসহায় মানুষকে বদলে দেওয়ার চেষ্টা করি, তাদের পরিবার পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, বিভিন্ন রকম তথ্য সহযোগিতার মাধ্যম দিয়ে এখন পর্যন্ত আমরা পাঁচশো তেহাত্তর জন মানুষকে পরিবার পর্যন্ত পৌঁছে দিয়েছি। ইনশাআল্লাহ আমাদের এই মানবিক কাজ চলমান আছে, চলমান থাকবে। আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে, কথা হবে আরও একটি নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাই, সালাম জানান সবাইকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।